একসাথে চারটি ভিন্ন রকমের খুবই সহজ ও মজাদার ইফতারের খুব সহজ রেসিপি দেখাবো। এই নাস্তাগুলো বানাতে যতটা সহজ, খেতে কিন্তু অনেক মজার। প্রতিদিন একই রকম ইফতার না খেয়ে একটু ভিন্ন রকমভাবে বানালে খেতে কিন্তু অনেক মজার হয় আর খুব সহজেই তৈরি করা যায় এই নাস্তাগুলো। তো চলুন কিভাবে এই ইফতারগুলো তৈরি করা যায় সেই রেসিপিগুলো দেখে নিই।
এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ ময়দা, এক চা চামচ লবণ, এক চা চামচ কালো জিরা, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, এক চা চামচ গরম মশলা আর এক টেবিল চামচ তেল আর অল্প অল্প পানি দিয়ে এখন মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। দশ মিনিট রেস্টে রেখে দিলাম। এখন এখানে আমি দুইটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি এভাবে পিস পিস করে। এখন ডোটাকে আবার একটু ভালো করে মথে নেব। তার আগে এখানে আমার আলু ভর্তা করেছিলাম, সেটা বেঁচে গিয়েছিল, সেটা ওখানে নিয়ে নিলাম। এখন ওখান থেকে লেচি কেটে নিয়ে এরকম একটা রুটি বেনে নিয়েছি। এখন এই পাশে চারিপাশের অংশগুলো একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তারপরে মাঝ বরাবর আবারও কেটে দিচ্ছি। সেই আলু ভর্তাটাকে এভাবে দিয়ে দিলাম। তারপরে সেই ডিমটা কেটে দিয়েছিলাম সেটা দিলাম, দিয়ে মুখটাকে এভাবে পানিতে সিল করে দিচ্ছি। দিয়ে মুখটাকে এভাবে একটু আটকে দিতে হবে যাতে খুলে না যায় ভাজার সময়। তো এই যে একটা নাস্তা তৈরি হয়ে গেল। আরেকটি নাস্তা তৈরি করে দেখে দিচ্ছি। ঠিক একইভাবে পানিটা দিয়ে মুখটাকে এভাবে সিল করে দিতে হবে, তাহলে ভাজার সময় খুলে যাবে না। আগে থেকে চুলার পরে একটি কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো একদম লো আছে, আপনার এই এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতে অনেক বেশি মজার হবে। খুব সহজেই আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন, খেতে কিন্তু অসম্ভব মজার। আশা করি আপনাদের ভালো লেগেছে।
মাত্র পাঁচ মিনিটে অনেকগুলো সিঙ্গারা বানানোর খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো এই সিঙ্গারা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর তেল দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন একটা কড়াই তেল দিয়ে দিলাম, তারপরে এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা একটু ভেজে নিয়ে এখানে কিছুটা ম্যাশ করা আলু দিয়ে দিলাম। তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, চাট মশলা গুঁড়া সব আমি হাফ চা চামচ করে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওয়ান ফোর্থ কাপ বাদাম ভেজে রেখেছিলাম সেটা দিয়েছি। তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপরে এটা নামিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমি ডো থেকে বেশ কয়েকটা লেচি কেটে বড় আকারে রুটি বানিয়ে নিয়েছি। এখন ঠিক এভাবে করে কেটে কেটে নিতে হবে, যেভাবে আমি কেটে নিয়েছি ঠিক এভাবে একসাথে কিন্তু এভাবে অনেকগুলো সিঙ্গারা বানানো যায়। এখন ঠিক এইভাবে দুই পাশ থেকে উঠিয়ে মুখটাকে একটু আটকিয়ে দিতে হবে চেপে। তারপরে হচ্ছে এই পাশটা আমি একটু ঘুরিয়ে নিচ্ছি, নিয়ে ঠিক একটা ছুরি দিয়ে এভাবে করে একটু কেটে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তারপরে একটু পানি লাগিয়ে নিচ্ছি, তারপরে মুখটাকে ঠিক এভাবে আটকে দিতে হবে আর নিচের অংশটুকু ঠিক এভাবে করে আটকে এভাবে দিতে হবে, তাহলেই খুব সুন্দর সিঙ্গারা তৈরি হয়ে যাবে। তো একসাথে কিন্তু অনেকগুলো সিঙ্গারা তৈরি করা যায়। এখন আমি কড়াই এগুলো ভেজে নিচ্ছি। তো যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন এগুলো নামিয়ে নিচ্ছি। দেখলেন তো খুব সহজেই তৈরি হয়ে গেল সিঙ্গারা। নুডলসের ভিতরে ডিম দিয়ে দারুণ মজার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। চুলার কড়াই কিছুটা পানি দিয়ে এক প্যাকেট নুডলস দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে সেই নুডলসের মশলার প্যাকেটটা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে একদম শুকনা শুকনা করে নেব।
খুবই মজার একটি নাস্তার রেসিপি, ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন একটা বাটিতে একটা ডিমের কুসুম আর সাদা অংশটাকে আলাদা করে নিচ্ছি। এখন এই সাদা অংশটাকে খুব ভালো করে একটু এভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিয়ে একটা ফোম তৈরি করে নেব। তো এই পর্যায়ে এখানে সেই ডিমের কুসুমটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে আমি কি একটা টমেটো কুচি, কিছুটা পেঁয়াজের কালি, তারপরে হচ্ছে আপনার গোলমরিচের গুঁড়া আর একটু অরিগানো দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এখন আমি চুলার উপরে কড়াই দিয়ে একটু তেল দিয়ে দিয়েছি। এখন সেই যে মিশ্রণটা আমরা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম এর ভিতরে ডিমের। তো দিয়ে খুব ভালো করে এই নিচের পাশটা কিন্তু হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এখন সেই নুডলসগুলো এর উপরে আমি দিয়ে দিচ্ছি। তারপর অরিগ্যানো দিয়ে দিলাম একটু। তারপরে হচ্ছে এখানে আমি কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। চিজটা দিয়ে এটা আমি উল্টিয়ে দেবো, মানে ফোল্ড করে দেব। এই যে এভাবে ভাঁজ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে। দুই পাশ খুব ভালো করে ভেজে এটা উঠিয়ে নিলেই কিন্তু মজার একটি নাস্তা রেসিপি তৈরি হয়ে যাবে। আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন এবং সকাল ও বিকেলের খুবই হেলদি একটি নাস্তা রেসিপি হয়ে গেল। অবশ্যই ট্রাই করে দেখবেন।
হেলদি ইফতার রেসিপি। ইফতারে ভাজা পোড়া না খেয়ে এভাবে খেতে পারেন। আমি এখানে সিদ্ধ ছোলা নিয়েছি কিছুটা, আর হচ্ছে এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো সিদ্ধ ছোলা নিয়েছি। টমেটো দিয়ে দিলাম একটা কুচি করে, তারপর শসা খোসা সহ তারপর কুচি করে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা স্কিপ করা যাবেন কারণ ইফতারে পেঁয়াজ কুচি খাওয়া ঠিক না। তারপর হচ্ছে বাদাম ভেজে তারপরে এখানে দিয়েছি এক মুঠের মতো হবে। তো এতে করে এর টেস্টটা কিন্তু অনেক বেড়ে যাবে। তারপরে হচ্ছে এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশ করে দিয়ে নিতে পারবেন। তারপরে একটা সিদ্ধ ডিম আমি এভাবে কেটে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সারাদিন রোজা রেখে ভাজা পোড়া না খেয়ে এরকম একটা জিনিস খেতে পারেন, খুবই মজার। তারপরে হচ্ছে আমি হাফ চা চামচ চাট মশলা, লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এটা খেতে কিন্তু অসম্ভব মজার, পেটও ভরবে এবং আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছে, চাইলে কিন্তু এখানে আপনার কাঁচামরিচ কুচিটাও দিতে পারেন। দিয়ে সবকিছু খুব ভালো করে মিক্স করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কাঁচা ছোলার সালাদ। অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।